ও পোড়া মনের সাথে পারলেম না আমি,
এ পোড়া মনের সাথে পারলেম না আমি, পোড়া মনের সাথে পারলেম না আমি, পোড়া মনের সাথে পারলেম না আমি, পোড়া মনের সাথে পারলেম না আমি।
সে তো পক্ষীরাজ ঘোড়াতে উঠে ছুটে চলে দিন আমি,
পোড়া মনের সাথে পারলেম না আমি, পোড়া মনের সাথে পারলেম না আমি।
ঘোরে ঢাকার শহর দিল্লি লাহোর কলকাতা বোম্বে, ক্ষণেক চীন Japan Russia German England কলম্বে।
ও ইংল্যান্ড কলঙ্কে,
ঘোরে ঢাকার শহর দিল্লি লাহোর কলকাতা বোম্বে, ক্ষণেক চীন Japan Russia German England কলম্বে।
ও ইংল্যান্ড কলঙ্কে,
ঘরে স্বর্গে মর্তে অবিলম্বে এমনি সে দ্রুত গামী।
ওরা মনের সাথে পারলেম না আমি, পোড়া মনের সাথে পারলেম না আমি।
প্রতিটি কথার তাৎপর্য আছে বাবা। দেখেন বলছে ঘোরে ঢাকার শহর দিল্লি লাহোর কলকাতা বোম্বে, শব্দগুলোর ব্যঞ্জনাও খুব সুন্দর, তাই না? শুনতেও ভালো লাগছে। আচ্ছা মা, ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী সিটি। আচ্ছা কবি কি সেই কথা বললেন? তাহলে ঢাকার শহর বলতে কি বললেন? ওই যে বললেন স্বর্গে মর্তে অবিলম্বে ঘোরাঘুরি করছে, তাহলে ঢাকার শহরটা কি মা? আমি হয়তো ভাষা দিয়ে আপনাদের বুঝাইতে পারবো না, তবে একটা ধারণা দিতে পারি। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহ ভাণ্ডে। হ্যাঁ, তাইলে এই দেহের মধ্যেই ঢাকার শহর আছে, সেইটা কোনটা বাবা? আমার মনে হয় কি, মানুষ যে শহরটাকে সবচাইতে যত্ন করিয়া বেশি ঢাকিয়ে রাখে, আমার মনে হয় ওইটাই ঢাকার শহর। তাই এই কলির মানুষের মন অন্নগত।
তাদের অন্নগত প্রাণ আর জনিগত মন। তাই সে যেমন তীর্থক্ষেত্রেও ঘুরছে, আবার সঙ্গে সঙ্গে ঢাকার শহরে রসাতলেও যাচ্ছে বাবা। ও ঘরে ঢাকার শহর, দিল্লি, লাহোর, কলকাতা, বোম্বে, অনেক চীন, জাপান, রাশিয়া, জার্মান, ইংল্যান্ড, কলম্বে,
ও ইংল্যান্ড কলম্বে,
ঘরে স্বর্গে মর্তে অবিলম্বে, এমনি সে দ্রুত গামী।
পোড়া মনের সাথে পারলেম না আমি, পোড়া মনের সাথে পারলেম না আমি।
আমি সাবধান থাকি, সে যে কি করবে তাহা জানি। কবি বলছে আমি সাবধানে থাকি, অনেক সময় মনটা আমাকে এদিক ওদিক নিয়ে যায় তো। এটা কিন্তু কবির একার কথা নয় বাবা, আমরা সবাই কিন্তু সেইভাবে সাবধান হই, ভাবি এটা করব না, কিন্তু নিমেষেই আমাকে আবার সেই কর্মটাই করিয়ে দেয়। সাবধান থাকি, সে যে কি করবে তাহা জানি, দেখি স্বপন মাঝে করে কত সেরা জানি।
ও সেরা জানি,
আমার খোরাগে যোগাই যাহাই আনি, তাতে কেবল নোংরা আমি।
পোড়া মনের সাথে পারলেম না আমি, পোড়া মনের সাথে পারলেম না আমি।
এই জীবন মলিন কার্য ভাবি করব না আর ফের, নিমেষে করাইয়ে দেয় সে আমি পাই না টের।
ও আমি পাই না সে,
জীবন মলিন কার্য ভাবি করব না আর ফের, নিমেষে করাইয়ে দেয় সে আমি পাই না টের।
ও আমি পাই না রে,
কত নাস্তা নাবুদ করিল ঢের, খাসমহলের বদনামি।
পোড়া মনের সাথে পারলে না আমি, পোড়া মনের সাথে পারলে না আমি।
দাদা ভাই, মাইকম্যান দাদা, মনিটরের সাউন্ডটা একটু কমায় দেন হালকা। হীরের দরে সমাদরে জিরে কিনেছি, আমার খ্যাপের ব্যাপারে লাভ যা হবে জেনেছি,
ও হবে জেনেছি,
ডিরেক্ট করে সমাদরে জিরে কিনেছি। আমার এই খ্যাপের ব্যাপারে লাভ যা হবে জেনেছি।
ও হবে জেনেছি।
পাগল বিজয় বলে হার মেনেছি, যা করো অন্তর জামি।
পোড়া মনের সাথে পারলে না আমি, পোড়া মনের সাথে পারলে না আমি, পোড়া মনের সাথে পারলে না আমি।